আসসালামু আলাইকুম। কনুই ব্যথার জন্য আজকে নতুন আরেকটি ব্যায়াম করব। এটার জন্য একটা রাবার ব্যান্ডের প্রয়োজন হবে। তো প্রথমে দুই হাত এরকমভাবে রাবারের ভিতরে দিয়ে নিব। এখান থেকে এই যে এভাবে সাইডে পুশ করব। এই অবস্থাতে পুশ করে এভাবে ধরে রাখবো 10 সেকেন্ড। ওকে, তাহলে খেয়াল করবেন যে এই পাশের মাসলগুলো এনগেজ হচ্ছে। এভাবে একটু রেস্ট, তারপর আবার রেস্ট নিয়ে আবারও ধরবো, এভাবে 10 সেকেন্ড। এরকমভাবে তিনবার করবো, 10 10 10, 30 সেকেন্ড। এরপরে এভাবে ধরে এক হাত, বাম হাত ফিক্স থাকবে, ডান হাত এই ডানে যাবে, আবারও সোজা। 2 3 4 5 6 7 8 9 10। একইভাবে বাম হাতেও করব, দুই হাতেই। এটা করলে আমাদের পুরো হাতের এখানকার কনুইয়ের মাসল প্লাস ওপরের এবং নিচের মাসলগুলো এনগেজ হচ্ছে। এটা সুস্থ রাখতে হেল্প করবে আর শক্তিশালী হবে এইখানকার মাসলগুলো, এখানকার মাসলটা, দুইটা মাসল। সো আমরা হাতের সুস্থতার জন্য, হাতের শক্তি বৃদ্ধির জন্য এই ব্যায়ামটা করতে পারি।